মাত্র তেইশশো টাকায় বন্ধুরা দুই জোড়া ড্যানিশ কবুতর পেয়ে যাবে রানিং, মাত্র তেইশশো টাকা। এই চমৎকার রানিং পিয়ারটা নিতে একদম পুতুল আকৃতি দেখতে পাচ্ছেন। ডিম রয়েছে ভাই, ডিম কি সহকারে দেওয়া যাবে? এই জোড়া চাচ্ছেন কত গো ভাই? ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে পিয়ারটা নিতে পারবেন। কমাই দিছে মাত্র দুই হাজার আটশো টাকা। মন্ডিয়ান রানিং পিয়ার মাত্র আঠাইশশো টাকা, মাত্র তেরোশো বন্ধুরা, মাত্র তেরোশো। একদিন কিংবা দুই দিন আজকে ফুটছে।
আজকে বলছি।
এই জোড়া কত যাচ্ছেন? সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় এই চমৎকার running master pair black colour মন্ডিয়ান একদম ফ্রি থাকবে। বড় বড় কবুতর ডিম বাচ্চা করাইতে পারেন বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন এই যে এখানে Spanish powder blue bar, blue bar কালারের মধ্যে দুটা রানিং মাদি, তিন পিস কবুতর আজকে মাত্র এক হাজার, বলা চলে এক পিসের দামে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। কারখানায় চলে আসছি এদিকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুরা বাচ্চা সহকারে কবুতর আছে, ডিম সহকারে কবুতর আছে, কি চান? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মন্ডিয়ানগুলো দেখেন মাশাআল্লাহ। রুল ভাই, কবুতর আছে টোটাল কত জোড়া আছে ভাই?
ভাই। কবুতর আছে ভাই চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা ডিম দিবে ধামাসি, শুধু তাই না এদের আবার বাচ্চাও আছে, রেস্ট করতেছে, বাচ্চা সহকারে আছে, থাকবে প্যাকেজে। ভাই চল্লিশ জোড়া দিবেন, দামটা কেমন থাকবে আজকে?
দামটা একবার হাতের নাগালে, পানির চেয়েও কম দাম।
ভিডিওটা যারা না দেখবেন, যারা টেনে দেখবেন ভিডিও তারা মিস করবেন, কেননা আজকের ধামাকা অফারে বেশ কিছু অফার চলতেছে। অফারের মধ্যে ফেন্সি কবুতর তিন পিস আছে, যেগুলোর এক একটার দাম পনেরোশো টাকা। আজকে তিন পিস কবুতর দেওয়া হয়েছে মাত্র,
এই যে দেখেন ভাই, মন্ডির মতো মাঝে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, এর আরো দামে লাগে,
আরো তো অফার আছে ভাই।
আরো তো অফার আছে ভাই,
তিন পিস কবুতর কইলাম না বন্ধুরা, পনেরোশো টাকা পিস যেগুলো সর্বনিম্ন, এগুলো তিনটা দিছে আজকে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ভিডিওটা দেখবেন সম্পূর্ণ,
এর মধ্যে দুই পিস লক্কা গোলাপ ফুলের মতো সাদা, গোলাপ গোলাপের মতো সাদা, একেবারে কোনো স্পট নাই।
আহ একদম সেই লেভেলের, মাত্র পাঁচশো টাকা পিস, দেখলেই শান্তি ভাই।
দুইটা নর মাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা। জি ভাই,
যাই হোক ভাই, আপনি এখানে আসার লোকেশন ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা বরাবর মতো ভালুকা ময়মনসিংহ স্কোয়ার মাস্টার বাড়ি, পাইন্দার এক number gate.
আচ্ছা
Mobile number zero one nine two five two zero one six double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব করা আছে। যার যে পেয়ারটা পছন্দ হইব স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার ফোন দিবেন।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা কবুতরগুলো নেবেন খুব দ্রুত করার চেষ্টা করবেন, কারণ আবার কি ভাই,
ছোট্ট করে কথা কই দিলে লাস্টে কথা, যারা কবুতর নিতে চান তারাই শুধু নক দিবেন, আর আগে টাকা পরে ডেলিভারি,
আচ্ছা আচ্ছা, আগে টাকা দিয়ে এবং ঠিকানা যে পাঠিয়ে দিবেন, ডেলিভারি কনফার্ম করব আমি নিজেই, কোনো সমস্যা নাই বন্ধুরা এখান থেকে, ঠিক আছে?
আগে টাকা পরে ডেলিভারি। জি ভাই,
খালি টাকা পাঠিয়ে দেবেন কোন মালটা, ঠিক আছে, মাল চলে যাবে আপনার ঠিকানায়। ভাই আমরা ভিডিও শুরু করি।
জি ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর দিয়ে, যাদের রয়েছে দুই দুইটা ডিম। বড় ভাই, কালারটা কি ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকারের মধ্যে মুখী বন্ধুরা, নর কিংবা মাদি দুইটাই দেখতে পাচ্ছেন মাগার সেম কালারের মধ্যে, আর সাইজও কিন্তু মাশাআল্লাহ। এবং দুইটা কিন্তু এর আবার ডিম রয়েছে, দেন ডিম কিভাবে তাও দেয় ভাই। ডিমের বয়স কয়দিন?
ডিমের বয়স ষাট দিন,
ডিমের বয়স চার দিন। ডিমগুলো জমে গেছে দেখাই যায়। এই জোড়া কি ডিম সহকারে দিবেন?
দেওয়া যাবে
এই জোড়া কত চাচ্ছেন রুহুল ভাই?
একদম চোদ্দশো টাকা,
একদম মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো। আরো আছে নাকি কম টম ভাই?
একদম চোদ্দশো
একদমই থাকবে চোদ্দশো। বন্ধুরা প্রাইভেট বলেন, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকার, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দুই দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে পিয়াটা নিতে পারবেন। একদম থাকবে মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, দেখার মতো একটা জোড়া, মাত্র চোদ্দশো টাকা ডিম সহকারে, জমা ডিম সহ। আর আজকে শুরু করছি ধামাকা অফারে ভিডিও দিয়ে। বড় ভাই, কালো কুসকুসে, কালো মিসমিসে, কারণ আমার বন্ধুরা যেটাই বলুক না কেন এর উপরে কালো হয় না ভাই।
ভাই।
মন্ডিয়ান, আফ্রিকান মন্ডিয়ান, খুবই সুন্দর, একদম full jet black colour.
মন্ডে
Doctor সেবা মেরে কি নর না মাদি?
নর,
এটা হচ্ছে মাদি, পায়ে একদম ছোট। দেখেন বন্ধুরা, মনে হয় যে বইয়ে রয়েছে না, এরকম দাঁড়ানো অবস্থায় আছে। দেখেন কোয়ালিটি, দেখেন বন্ধুরা, দেখেন কোয়ালিটি ভাই, চিকচিক করে। এই জোড়াটা আমার বন্ধুদের জন্য রানিং জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই নয় হাজার টাকা
নয় হাজার টাকা। একটু কম টম করেন জানা ভাই, আট হাজার করে দিবেন।
দেন, আট হাজার করে দেন,
আসলে বন্ধুরা এই সাইজের কোয়ালিটির কবুতর দেখেন তো কয়জনের কাছে আছে বুঝেন। হ্যাঁ, মন্ডিয়ান কবুতর কিন্তু বন্ধুরা চার পাঁচ হাজার টাকা পাওয়া যায়, আরও কমে পাওয়া যায়। এখানে যে কোয়ালিটি গেটআপটা দেখতে পাচ্ছেন, এ এ গ্রেড ভাই। এটা কত চাচ্ছেন? একটু ছোটো করে একটা দাম দেন না রে ভাই।
দেন ডেলিভারি চার্জটা ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন। কত দিয়া? নয় হাজার দিয়া, আট হাজার দিয়া, আর পাঁচশো টাকা কম দেন না ভাই।
আট হাজার দিয়া। আচ্ছা দেন,
হ্যাঁ, আর পাঁচশো টাকা কম দিলে কম পড়তে আছে কত? মাত্র সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা দেওয়ার পরেও সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় এই চমৎকার running master pair black colour মন্ডিয়ান একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চলে যাবে আপনার ঠিকানা ইনশাল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, এই যে দেখেন কি করে ভাই, ডিম ডিম দিছে নাকি না দিবে?
দিবে দিবে
ডিম দিবে, একদম পুরা ফাইনাল প্রস্তুতিতে আছে ভাই।
ভাই।
এটা কত যাচ্ছেন দামাসি জোড়াটা?
এটা বাচ্চা আছে, দেখা দেই, এই যে এই যে এই যে বাচ্চাটা,
বাচ্চা আছে দেখাই দিবেন। এই যে বাচ্চা, এই বাচ্চা রেখে আবার ডিম দিবে দেখে আপনি হারিয়ে দিয়ে দিছেন বাচ্চা সরাইয়া, বাচ্চা দেখাই খেতে পারে।
হ্যাঁ আজকে ডিম দিব, সমস্যা নেই।
কেউ যদি চান বন্ধুরা এই রানিং পেয়ারটাকে দাম বলে দেন,
রানিং প্যান না, প্যাকেজটা নিতে হবে।
প্যাকেজটা নিতে হবে, মানে বাচ্চা সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি রানিং পেয়ারের দামে যদি বাচ্চার সহকারে দিতে পারেন আমার তো সমস্যা নাই। এটা কত পড়বে বলেন?
দাম চাইলে চার হাজার টাকা, একদম সাতত্রিশশো টাকা।
দাম চালে চার, না চালে কত? একদম সাতত্রিশশো না, একদম পঁয়ত্রিশশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা দেন, দিচ্ছি দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা আপনি কি পেয়ে যাচ্ছেন বন্ধুরা? আইসবার কালারে ধামাসি, আজকালের মধ্যে ডিম দিবে
আজকাল না, আজকে ডিম দিবে একটু পরে, আপনি থাকতে থাকতে দেখাই দিন।
আজকেই। তাই না ভাই? আলহামদুলিল্লাহ। এই যে এদের বাচ্চা, বাচ্চা খায় রেস্ট করতেছে, বাচ্চার সহকারে ধামাসি আবার ডিম দিবে আজকে। প্যাকেজটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো। আমার প্রিয় কলেজার ভাই বোনেরা, এই যে এখানে দেখেন একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
রানিং জোড়া।
যেটা এই যে ডানে আছে কি অ্যালমন্ড ধর নাকি ভাই, কালারটা হোমোজিং বলে না, চোখের গিয়ারগুলো বন্ধুরা একদম লাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হুমুজি
তো ডানেরটা কি নর আর ব্ল্যাকটা মাদি।
নর। জি, এই যে আরেক জোড়া আছে কালো।
এই জোড়া কত যাচ্ছেন রুহুল ভাই? আরেক জোড়া আছে, অফারে মারবেন নাকি?
জি, এই নটটা একটু হালকা কানি আছে,
এই নটটা এই যেটা বামে দিচ্ছেন পরে সামনে চলে আসছে, এটা একটু কানি আছে কিন্তু বোঝা যায় না।
এই যে কানি কানি দেখা যায়, এই যে দেখেন।
এই যে এই যে এই যে ডানেরটা না ভাই, এই জোড়া কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
আচ্ছা, এখন আমরা যদি বলতে চাই যেটা ফার্স্টে দিচ্ছেন বামে যে জোড়াটা আছে এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা না নিলে এই প্যাকেজটাই নিতে হবে একসাথে।
মানে প্যাকেজটা নিতে হবে একসাথে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? দুই জোড়া দাম চাইলে তিন হাজার, না চাইলে কত?
দাম চাইলে তিন হাজার দেন, পঁচিশশো করে দেন,
পঁচিশশো করে দিবেন। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আজকে পেয়ে যাচ্ছেন দুই দুই জোড়া ফুললি রানিং ড্যানিশ কবুতর। বন্ধুরা যারা নিতে চান আজকে এক জোড়া দামে দুই জোড়া, আরও দুইশো টাকা কম, মাত্র তেইশশো টাকায় বন্ধুরা দুই জোড়া ড্যানিশ কবুতর পেয়ে যাবেন রানিং, মাত্র তেইশশো টাকা।
আরো দুইশো কম।
ও বড় ভাই, এটা কি দিতেছেন গো ভাই? আবার রেড চেকারের মধ্যে মুন্ডিয়ান কবুতর।
রেড চেকের মধ্যে মন্ডি
আমি একটু জুম করে বন্ধুরা কালারগুলো দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বর্তমান যুগের একদম রিয়ার কালারের মধ্যে মুন্ডিয়ান। আপনি ডানেটা কি নর, বামেরটা মাদি, ফুল রানিং জোড়া।
নট. জি, ফুল রানিং।
যেমন সাইজ বন্ধুরা তেমন কালার, আর তেমন কিন্তু চোখের গিয়ার সেম। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইতে পঁয়ত্রিশশো টাকা,
এই জোড়া দাম চাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর কম টম আছে?
তিন হাজার,
তিন হাজার। বন্ধুরা দেখেন তো এই চমৎকার পিয়ারটা একদম বিগ সাইজ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে বাইরের কাছে নিতে পারবেন পঁয়ত্রিশশো চার হাজার না, মাত্র তিন হাজার টাকায় জোড়াটা বন্ধুরা নিতে পারবেন।
আঠাইশশো করে দেন।
আঠাইশশো, আরও দুইশো টাকা কমাই দিছে, মাত্র দুই হাজার আটশো টাকা। মন্ডিয়ান রানিং পিয়ার মাত্র আঠাইশশো টাকা। সুপ্রিয় বন্ধুরা আমার, খুবই সুন্দরের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে, ফুল ফ্রেশ। ভাইয়া রানিং জোড়া না ভাই?
রানিং
ডানেরটা মাদি, বামেরটা নর। এই জোড়াটা ইউ শেপে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন নরটা, বামে যেটা আছে এটা নর আর ডানেরটা হচ্ছে মাদি। ভাই এই জোড়া কত চাচ্ছেন? এটা কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটা পঁচিশশো,
জোড়াটা পড়বে মাত্র দুই হাজার পাঁচশো, একদম থাকবে বাইশশো করে দেবো, মাত্র দুই হাজার দুইশো টাকায় আজকে বন্ধুরা black colour big size fully running Lahori জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
বাইশশো করে দেন।
আহ বন্ধুরা, বন্ধুরা কি দেখতে পাচ্ছেন কি অমায়িক ডাক, মধুর ডাক, খুবই সুন্দর ভাই। ও ভাই, লাহোরি কবুতরের জোড়াটা ফুল রানিং না?
জি,
দেখতেই তো দেখা যায় ভাই খুবই সুন্দর। আপনার ডানেরটা মাদি, বামেরটা নর, একদম ওভার লাইট ইউলো বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম হলো একদম পঁচিশশো।
এই জোড়া পড়বে মাত্র দুই হাজার পাঁচশো। একদমই থাকবে, একদমই থাকবে, একদম এক রেট বন্ধুরা, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ এবং বিগ সাইজ দেখতে পাচ্ছেন, একদম পছন্দ হওয়ার মতো কবুতরের জোড়াটা।
একদম একদম।
এই জোড়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার পাঁচশো বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার রানিং পিয়াটা নিতে একদম পুতুল আকৃতি দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো না ভাই, মাত্র পঁচিশশো। মনের মতো কবুতর বন্ধুরা দেখাবো আজকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাহোরি কবুতর বড় ভাই, ডিম নিয়ে বসে আছে গো বড় ভাই।
জি ভাই,
মার্শাল্লাহ, এটা কালারটা কি ধরে ভাই? রেড মিলি কালারের মধ্যে না?
মিলি বার। জি ভাই,
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুটো ডিম রয়েছে ভাই। ডিম কি সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই,
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই?
একদম তিন হাজার টাকা।
একদম মাত্র তিন হাজার।
জি,
কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিলিবার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, খুবই সুন্দর, খুবই রেয়ার। যারা নিতে চান এই দেন নর কিন্তু নেমে গেছে, ডাকতেছে খুবই সুন্দর, মাদি কিন্তু অলরেডি কিন্তু আবার ডিমে বসে গেছে। এই জোড়া ডিম সহকারে যে সকল ভাই নিতে চাই, জোড়াটা থাকবে আজকে কত ভাই লাস্টে?
তিন হাজার টাকা
মাত্র তিন হাজার। ভাই দুশো কমাই দেন যায় না ভাই?
দেন।
হ্যাঁ আঠাইশশো করে দেন। খুবই সুন্দর বন্ধুরা একটা কালারের মধ্যে, মিলিবার কালারের মধ্যে আজকে লাহোরি দুই দুটো ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র আঠাইশশো টাকা বন্ধুরা, মাত্র আঠাইশশো। উরি বড় ভাই এটা কি দিতেছেন গো ভাই? মন্ডিয়ান, মন্ডিয়ানের মাদি ব্ল্যাক কালার।
মন্ডে না মাদি। জি ভাইয়া,
বন্ধুরা আমি কিন্তু ফার্স্টে বল দেখাইছি কি মন্ডিয়ান রানিং পেয়ার দেখাইছি, এখন আছে একটা মন্ডিয়ান ব্ল্যাক কালারের মধ্যে মাদি কবুতর, রানিং মাদি না ভাই?
জি ভাই,
যাদের নর আছে মাদি প্রয়োজন, তারা কিন্তু আজকে মাদিটা নিতে পারবেন ভাই। মাদিটা কত পড়বে?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এটা কি দরদাম চলবে কিছুটা?
একদম আঠারোশো টাকা।
একদম মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা, একদম পাঁচ ছোট মনে হয় বসে আছে বন্ধুরা, কিন্তু দাঁড়ানো আছে দেখতে পাচ্ছেন, পা দেখাই যায় না।
দাঁড়ায়
খুবই সুন্দর গেটআপের মধ্যে এই মন্ডিয়ানের রানিং মাদিটা নিতে পারবেন মাত্র আঠারোশো বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। এইখানে চরমভাবে ডাকতেছে বন্ধুরা। ও ভাই কি অবস্থা, নর্মালি ঠিক আছে?
ভাই, হ্যাঁ দুইটাই নর।
দুইটাই নর, তো পাওয়ার বেশি মনে হয় কালারটা, এই কারণে এটা পাওয়ার দেখাইতেছে।
হ্যাঁ ভাইয়া,
একটা হচ্ছে বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে লাহোরির রানিং নর, আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে লাহোরির রানিং নর। ভাই ব্ল্যাকটা কত যাচ্ছেন?
ভাই চাওয়া চাই নাই, দুইটা নর একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা,
চাও চাবি নাই? আচ্ছা মাত্র পনেরোশো। এই যখন কিন্তু ভাই গুইরা তাকাইছে দেখতে পাচ্ছেন, এতক্ষণ কিছুই কয় নাই, পাওয়ার কিন্তু দুইটাই সমান। যারা নিতে চান দুই দুইটা রানিং নর থাকবে আজকের প্যাকেজে একসাথে। একসাথে যেন কত বলেন ভাই?
দুইটা পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় দুইটা লাহোরির রানিং নর নিতে পারেন আজকে, মাত্র পনেরোশো টাকায় দুইটা নর, মাত্র পনেরোশো।
এই যে এই যে এই যে বন্ধুরা চলে আসছে বন্ধুরা স্ট্রেচার কবুতর।
নিব নিবই
বড় ভাই রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, চোখগুলো দেখাই দিয়ে জুম করে, খুবই সুন্দর ভাই রানিং।
ভাই। ভাই এত এতদিন আপনি কইছেন, এখন আমি কইয়াম।
হ্যাঁ আপনি বলবেন, বলেন এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, যারা বড় বড় বাচ্চা কিনতে চায় তাদের জন্য এই পেয়ারটা।
আচ্ছা তাই নাকি?
জি ভাই,
আচ্ছা বাচ্চা কি পালন দেবো না?
পালতে পারবো
কারণ কি বন্ধুরা অনেকে দেখা যায় কবুতর বাচ্চা বড়গুলো খাইতে চান, মানে একটাই মনে করো হাফ কেজি হয়ে যায় এরকম। তো যাই হোক খুব সুন্দর ব্ল্যাক কালার আমরা একজোড়া স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছি। এই পেয়ারটা আমার বন্ধুরা নিতে পারবে কত হলে ভাইয়া?
মাত্র তেরোশো টাকা।
কি কয় ভাই, সম্ভব?
সম্ভব।
সম্ভব। দেখেন বন্ধুরা মাত্র তেরোশো টাকায় আজকে black stretcher fully running big সাইজের জোড়া। এই পেয়ারটার লেগে নির্ঘাত মারামারি পর্যন্ত হয়ে যাবে বন্ধুরা, কারণ কি বেচার পরেও অনেকে ফোন দিব, কিন্তু কথাই একটাই, পেয়ার আছে একটাই, একজন ভাই পাবেন।
হোক দেখ দেখ
যে ভাইটা নিতে চান মাত্র তেরোশো টাকায় স্ট্রেচার ফুললি রানিং জোড়া। সবার আগে নক করতে হবে, আগে কিন্তু আমি কথাটা বলে দিচ্ছি, মাত্র তেরোশো বন্ধুরা, মাত্র তেরোশো। বড় ভাই এটা কি দিতেছেন গো বড় ভাই?
ভাই বাচ্চা
বাচ্চা ফ্লেহেজার কবুতর বাচ্চা রয়েছে, রয়েছে ব্লোবার কালারের মধ্যে না ভাই, খুবই সুন্দর ভাই।
জি
বাচ্চা আছে কয়টা? একটা, একটা বাচ্চা আছে।
একটা
বাচ্চার বয়স আনুমানিক একদিন কিংবা দুই দিন, আজকে ফুটছে।
আজকে বসছে।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা থাকবে। এটা কি দরদাম করা যাবে কিছুটা?
না, একদম একদম।
একদম এক রেট থাকবে বন্ধুরা। ব্লো ফ্লেহেজার কবুতর জোড়াটা, বাচ্চা একটা ফুটছে, এই বাচ্চা সহকারে পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকা থাকবে, একদম মাত্র তিন হাজার। এইখানে বন্ধুরা আমরা ফ্লেহেজার দেখবো আরেক জোড়া, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার নিচে ডিম আছে না ভাই?
জি দুইটা
ডিম আছে কয়টা ভাই? ডিম আছে দুইটাই। ডিম কি জমছে?
পনেরো দিন।
পনেরো দিন ডিমের বয়স হয়ে গেছে, তার মানে বন্ধুরা চার থেকে পাঁচ দিনের মাথায় ডিমগুলো ফুটে যাবে। এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
এই জোড়াটার দাম চাইলে বত্রিশশো, একদম তিন হাজার টাকা।
দাম চাইলে তিন হাজার দুইশো, না চাইলে মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার ফ্লেহেজার জোড়াটা নিতে পারবেন। ডিমের বয়স পনেরো দিন, জমা ডিম সহকারে নিতে পারবেন। দাম থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। ফ্লেহেজার ব্ল্যাক কালার জমা ডিম সহ। প্রিয় বন্ধুরা খুবই খুবই সুন্দর আমরা এক জোড়া গ্রিন নেক বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি ডিমগুলো জমে গেছে। বড় ভাই জমা ডিম সহকারে দিবেন নাকি?
ভাই জি জি,
ওকে, জোড়া কত যাচ্ছেন?
ডিমের বয়স হলো আপনার চোদ্দ দিন।
ডিমের বয়স চোদ্দ দিন, তার মানে আর চার পাঁচ দিন পরে এগুলো ফুটে যাবে।
জি একদম দুই হাজার টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? একদম মাত্র দুই হাজার টাকা থাকবে। গ্রিন নেক বন্ধুরা বুদাপেস্ট, ভাবা যায়। ডিমের বয়স চোদ্দ দিন অলরেডি হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। এই অবস্থায় ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়াটা থাকবে আজকে একদম অবিশ্বাস্য কম মূল্যে, মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দশো। বড় ভাই ও রুহুল ভাই, এগুলো কি দেয়তেছেন গো ভাই?
ভাই
হ্যাঁ, বাচ্চা তো দেখতেই পাচ্ছি আমরা, পিছনে দেখতে পাচ্ছি সিরাজী লাহরি বিগ সাইজ।
বাচ্চা। হ্যাঁ
এটা তো আপনি বলছিলেন যে বাঞ্জা জোড়া, আর বাঞ্জার সামনে আমরা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
বাচ্চাটি কাদের?
বাচ্চা হলো আপনার এক জোড়া, এটি স্প্যানিশের বাচ্চা।
স্প্যানিশ বর্ডারের বাচ্চা জিয়ানেস।
জি
আচ্ছা, বাচ্চা কি দিবেন ওই পিয়ারটা নিলে?
দিব।
বন্ধুরা আগে বাঞ্জা জোড়াটা আমরা একটু দেখাই দিই, একদম বিগ সাইজ। এটা হচ্ছে বাঞ্জা জোড়া। এদের দিয়ে আপনারা বড় বড় কবুতর ডিম বাচ্চা করাইতে পারেন বন্ধুরা। যেমনটা দেখতে পাচ্ছেন এই যে এখানে Spanish powder blue bar, blue bar কালারের মধ্যে দুটা বাচ্চা। ভাই এই জোড়া কত যাচ্ছেন
এই জোড়ার দাম পড়বো ভাই
বাচ্চা সহ?
চার হাজার টাকা
চার হাজার টাকা থাকবে একদম।
একদম।
বন্ধুরা একদম দিবে না কি দিবে বলেন? এক জোড়া স্প্যানিশ পোটারের বাচ্চা যখন খাবার উপযোগী হবে একাই খাবে, এক জোড়া বাচ্চার দাম হবে সর্বনিম্ন দুই হাজার টাকা, পঁচিশশো টাকা। আজকে বাচ্চার সহকারে নিতে পারেন মাত্র চার হাজার না ভাই, মাত্র চার হাজার।
জি
কিছু খানদানি বন্ধুরা, কিছু খানদানি রেসার দেখাবো দেখার মতো। যারা ভালো মানের রেসার কবুতর খুঁজেন কালার কোয়ালিটির মধ্যে, তাদের জন্য থাকবে। বা আজকে রেসার কয় জোড়া আছে?
আছে ভাই এক জোড়াই।
এক জোড়াই আছে।
হ্যাঁ ভাই, আরেক জোড়া আছে মিলি,
বন্ধুরা চোখ দেখবেন আগে ফার্স্টে বল, এই দেখেন চোখগুলো দেখেন, এগুলা দেখলেই ভালো লাগে বন্ধুরা। কোয়ালিটি ফুল এবং কালারফুল, ওভার লাইট ব্লোবারের মধ্যে এই জোড়াটা, ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে নিতে পারবেন। খুবই সুন্দর একদম সেই কোয়ালিটির রেসার, ফুললি রানিং জোড়া। যারা নেবেন তারাই জিতবেন। দশ জোড়া রেসারের মধ্যে বন্ধুরা এই জোড়া নেবেন, মান সমান টিকে থাকবে, ঠিক আছে? কঠিন। এই জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আমার বন্ধুরা আমরা রেসার কবুতর দেখাবো আরেক জোড়া। বড় ভাই কি ব্লো, সরি এটা আপনার মিলিবার চুরি মোজা, এটা চুরি মোজা, এটা হচ্ছে ক্রিম বার, দূরে রানিং জোড়া।
ভাই। জি জি রানিং জোড়া।
আচ্ছা এটা কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটার দাম চাইলে পনেরোশো,
এই জোড়ার দাম চাইলে পনেরোশো, তার মানে না চাইলে আর কম আছে, একদম মাত্র তেরোশো।
একদম তেরোশো টাকা।
একটা মাদির দাম আছে বন্ধুরা সর্বনিম্ন বারো তেরোশো টাকা। এই দেখেন ক্রিম বার, ক্রিমের ডাবল বার, খুবই সুন্দর মাদিটা, মিলিবারের নটটা ফুললি রানিং। এই জোড়াটা থাকবে আজকে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো, তেরোশো, তেরোশো টাকায় নিতে পারবেন রানিং পিয়ারটা। আহ দেখলে ছবি পাগল হবে বন্ধুরা। কি দেখতে পাচ্ছেন? ওভার লাইট ইউলুর মধ্যে ফিল ব্যাক কবুতর। ভাই কি নর না মাদি গো ভাই?
এটা মাদি ফুল রানিং,
এটা মাদি কি রানিং হয়েছে? খুব সুন্দর একটা মাদি আছে ফিল ব্যাকে, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন, একদম দাম অল্প। কত যাচ্ছেন ভাই মাদিটা?
আজকে মাত্র একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকায় ওভারলাইট ইউলুর মধ্যে ফিল ব্যাক রানিং মাদিটা পেয়ে যাবেন।
জি ভাইয়া,
দেন ফিলগুলো দেখেন, খুবই সুন্দর ফিল, মাত্র পনেরোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় মাদিটা, রানিং মাদি মাত্র পনেরোশো। বড় ভাই এক পিস সিঙ্গেল, সিঙ্গেল না কি ভাই?
ভাই সিঙ্গেল
লং ফেস কবুতর রয়েছে, খুব সুন্দর। এটা কি নর না মাদি গো ভাই?
মাদি।
মাদি রানিং হয়েছে।
জি রানিং, ফুল রানিং।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, সেই শেপ কোয়ালিটি একটা সিঙ্গেল লং ফেসের মাদি রয়েছে। মাদিটা কত যাচ্ছেন গো ভাই?
দাম তো পনেরোশো,
দাম চাইলে পনেরোশো, না চাইলে কত?
একদম বারোশো টাকা
একদম মাত্র বারোশো টাকায় বন্ধুরা আজকের দেখানো খুবই সুন্দর এই চমৎকার মাদিরা নিতে পারো লং লং ফিসে মাত্র মাত্র বারোশো টাকা আজকে। বন্ধুরা সেরা অফার চলে আসছে গ্যালারির মধ্যে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ধামাসি, দেখতে পাচ্ছেন আর্টস অ্যাঞ্জেল, দেখতে পাচ্ছেন কর্মনা কবুতর। বড় ভাই আর্টস অ্যাঞ্জেলটা কি নর না মাদি?
ভাই। এটা মাটি,
মাদি। এটা কত পড়বে?
এটা এক হাজার,
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রানিং মাদি আর্টস অ্যাঞ্জেল। তারপর আমরা দেখতে পাচ্ছি ধামাসি, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর। এটা কত যাচ্ছেন?
এটা পাঁচশো,
এটা পাঁচশো টাকা। কোথাও পাবেন বন্ধুরা? ব্ল্যাক চেকের মধ্যে খুবই সুন্দর ধামাসিনের মধ্যে রানিং নর মাত্র পাঁচশো টাকা। কর্মনা রেড কালার, এটা কি নর না মাদি?
নর,
এটাও নর। এটা কত যাচ্ছেন?
এটা পাঁচশো।
এটাও পাঁচশো। অমায়িক ধামাকা বন্ধুরা, কেউ দিতে পারবে না। এখানে দুইটা নর পাঁচশো পাঁচশো এক হাজার। আর্টস অ্যাঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে মাদি রানিং, এটা মাত্র এক হাজার। এক হাজার ইন্টু পাঁচশো পাঁচশো এক হাজার দুই হাজার। ভাই প্যাকেজটা কি করবেন যারা একসাথে নেবে তাদের জন্য?
মাত্র তিন পিস কবুতর এক হাজার টাকা,
তাদের জন্য মাত্র এক হাজার। বন্ধুরা এখন কি আমার বলা ভুল কিনা আপনারা কমেন্টে জানাবেন। এই যে আমরা ধামাসিনের মধ্যে ব্ল্যাক চেকারের মধ্যে যে একটা নর দেখতে পাচ্ছি, কোয়ালিটি কালারফুল ফুললি রানিং নর। আমি যদি বলি এক পিসের দাম এক হাজারের বেশি আছে, এটা এক হাজার টাকারও বেশি আছে, কারণ জোড়াই দেওয়া হয় সাতাশশো আঠাশশো তিন হাজার টাকা, একটা নরের দাম আছে এক হাজার। এখন বুঝেন তিন পিস মালের দাম ভাইজান দিচ্ছে আজকে কত ভাই?
এক হাজার টাকা
মাত্র এক হাজার। এটা হচ্ছে ভাইরাল রুহুল ভাইয়ের ধামাকা অফার। যারা নিতে চান, আমার মনে হয় এই প্যাকেজটার জন্য মারামারি লাগবে। যারা নিতে চান এক পিস রানিং রেড কালার কর্মনার নর, একটা দামাসিনের রানিং নর, একটা আর্সেন্সেলের রানিং মাদি, তিন পিস কবুতর আজকে মাত্র এক হাজার। বলা চলে এক পিসের দামে। এখানে যেটাই নেন আপনার সর্বনিম্ন এক এক হাজার টাকার দাম আছে, আজকে তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার। রুহুল ভাই বুঝলাম না, এটার কি কোনো কিছু নাই, বউ আবার নাই?
ভাই। না ভাই,
হ্যাঁ বলছি বন্ধুরা একদম ফ্রেশ কোয়ালিটি, একদম পিওর হোয়াইট কালার, মানে সাদা সব থেকে যেটা বেশি হয় সেটাকে বলা হয় দবদবে সাদা। এটা কি দুইটা কি নর নাকি?
দুইটাই নর,
এ লেগে তুই আমার দুইটা এখন মাঝখানে হাত দিছি, মাহিরা আমার তুফান মানা লাইতেছে। বন্ধুরা দুইটা হচ্ছে রানিং নর, আজকে সুপার ধামাকা অফারে থাকবে কোয়ালিটি ফুল কবুতরগুলো। ভাই এই বামেরটা কত যাচ্ছেন?
বামেরটা ডামেরটা নাই, দুইটা নর এক হাজার টাকা।
দুইটা কি? দুইটা নর মাত্র এক হাজার।
জি ভাইয়া,
এই যে দেখেন সুযোগ পাইলে শুরু করে দেয় বন্ধুরা, কোথাও পাবেন না।
বারোশো না চোদ্দশো না, মাত্র এক হাজার টাকা।
পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস পড়তেছে। একটা একটা সরাই দেয়, একটু গেট আপ দিয়ে দেয়, একটা সরাই দেয়, একটা সরাই দিলেই একটা গেট আপ দেখা যাবো।
একটা গেট আপ দেয়, হ্যাঁ একটা সরা আর একটা দেয়।
এটা ধরেন, এটা ধরেন একাতে এক পিস নর যে পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কি পাচ্ছেন, ঠকছেন কি না আমি একটু দেখাই দেখে আপনি দেখেন। চাইতে রয়েছে বন্ধুরা মাদির লিগা বিশাল সাইজের মধ্যে একটা নর, এই নরটা পেয়ে যাচ্ছেন। আরেকটা নর আছে যেটা আমরা আবার দেখাবো, দুইটা নর পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। আবার দেন কোয়ালিটি দেখানি শেষ। এই যে দুইটা নর রানিং আজকে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।